আজকে দেখাবো রেডমি, শাওমি সকল ধরনের নতুন নতুন ফোনগুলোর বর্তমানে মার্কেট প্রাইস কত টাকা হয়ে থাকে, সে সাথে কোয়ালিটি কীরকম আর বাংলা টাকা কনভার্ট করলে কত টাকা আসে সম্পূর্ণই জানতে পারবেন। আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকে দেখাবো সৌদি আরবের রেডমি, শাওমি সেই ধরনের নতুন নতুন ফোনগুলোর বর্তমানে মার্কেট প্রাইস কত টাকা হয়ে থাকে, সে সাথে কোয়ালিটি কীরকম সম্পূর্ণ কিন্তু এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। তো চলুন যাওয়া যাক। তো আমি সরাসরি চলে আসলাম মার্কেটে। তো নেক্সট মার্কেট থেকে এই ফোনগুলো আপনাদেরকে দেখাবো। প্রথমে আপনাদেরকে শাওমি এই ফোনটা দেখাই। প্রথমে ক্যামেরা কোয়ালিটি ফুল কীরকম সেটা দেখাই। তো আমি সামনে ক্যামেরাটা দিয়ে দেবো, আপনারা দেখতে পারবেন আমাকে কতটুকু পরিমাণ ক্লিয়ার দেখা যায়। ক্যামেরাগুলো কিন্তু শাওমির অসাধারণ। আর সফটওয়্যার আপডেটগুলো আপনারা দেখতে পাচ্ছেন। ব্যাকপার্টটা যদি দেখাই, ব্যাকপার্টটা কালার ডিজাইন, ক্যামেরা কোয়ালিটি কিন্তু গ্লাস মতো ছিল। এখন আমরা এই ফোনটার ফিচার সম্পর্কে জানবো। এই ফোনটার মডেল ছিল xiaomi 14T। এই ফোনটার র্যামের দিক দিয়ে ছিল 12 জিবি র্যাম ছিল, 512 জিবি সেট মেমোরি ছিল, ব্যাটারি ক্যাপাসিটি ছিল 5000 mAh, internet speed ছিল 5G। এই ফোনটার বর্তমানে মার্কেট প্রাইস ছিল 1499 রিয়াল সৌদি রিয়াল, বাংলা টাকা কনভার্ট করলে 47,980 টাকার মতো আসে।
তো
চলুন বাকি নতুন ফোনগুলো দেখি। আর এই সকল অ্যাভেলেবেল আপনারা ফোনগুলো পেয়ে যাবেন নেক্সট মার্কেটে। তো এটা হলো রেডমি আরেকটা নতুন ফোন। প্রথমে আপনাদেরকে ক্যামেরা কোয়ালিটি ফুল কীরকম সেটা দেখাই। তো আমি সামনে ক্যামেরাটা দিয়ে দিলাম, আপনারা দেখতেই পাচ্ছেন আমাকে কতটুকু পরিমাণ ক্লিয়ার দেখা যায়। ক্যামেরা কোয়ালিটি কিন্তু দেখতে কিন্তু অসাধারণ, সফটওয়্যার আপডেটগুলো কিন্তু আগের মতোই। আর ব্যাকপার্টে যদি দেখাই, ব্যাকপার্টটা দেখতে পারবেন কালার ডিজাইন, ক্যামেরা কোয়ালিটি কিন্তু অসাম আপনারা দেখতে পারবেন। এখন আমরা এই ফোনটার ফিচার সম্পর্কে জানবো। এই ফোনটার মডেল ছিল Redmi Note 14 Pro Plus 5G। এই ফোনটার র্যামের দিক দিয়ে ছিল 12 জিবি র্যাম ছিল, 512 জিবি সেট মেমোরি ছিল, ইন্টারনেট স্পিড ছিল 5G। এই ফোনটার বর্তমানে মার্কেট প্রাইস ছিল 1499 রিয়াল সৌদি রিয়াল, বাংলা টাকা করলে 47,980 টাকার মতো আসে। তো চলুন বাকি নতুন ফোনগুলো দেখি। তো এটা হলো রেডমি আরেকটা নতুন ফোন। প্রথমে আপনাদেরকে ক্যামেরা কোয়ালিটি ফুল কীরকম সেটা দেখাই। তো আমি প্রথমে সামনে ক্যামেরাটা দিয়ে দেবো, আপনারা দেখতে পাচ্ছেন কতটুকু পরিমাণ আমাকে ক্লিয়ার দেখা যায়। ক্যামেরাগুলো কিন্তু এখনকার আপডেটগুলো কিন্তু রেডমি ফোনের অসাধারণ, সফটওয়্যার আপডেটগুলো আগের মতোই। ব্যাকপার্টটা যদি দেখাই, ব্যাকপার্টের ক্যামেরা কোয়ালিটি, কালার কোয়ালিটি কিন্তু অসাম ছিল। তো এখন আমরা এই ফোনটার ফিচার সম্পর্কে জানবো। এই ফোনটার মডেল ছিল Redmi Note 14 Pro 5G। এই ফোনটার র্যামের দিক দিয়ে ছিল 12 জিবি র্যাম ছিল, 256 জিবি সেট মেমোরি ছিল, ইন্টারনেট স্পিড ছিল 5G। এই ফোনটার বর্তমানে মার্কেট প্রাইস ছিল 1199 রিয়াল সৌদি রিয়াল, বাংলা টাকা করলে 38,380 টাকার মতো আসে। তো চলুন বাকি নতুন ফোনগুলো দেখি। এটা হলো রেডমি আরেকটা নতুন ফোন। প্রথমে আপনাদেরকে ক্যামেরা কোয়ালিটি কীরকম সেটা দেখাই। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি সামনে ক্যামেরাটা দিয়ে দেবো, আপনারা দেখতে পারবেন কতটুকু পরিমাণ ক্লিয়ার দেখা যায়। ক্যামেরাগুলো কিন্তু এখনকার মোটামুটি অনেকটাই ভালো ছিল। আর ব্যাকপার্টটা যদি আপনাদেরকে, ব্যাকপার্টটা কিন্তু কালার ডিজাইন কিন্তু অসাধারণ ছিল, ক্যামেরা কিন্তু দুইটি ক্যামেরা ছিল, আর ব্যাকপার্টের কালারটা কিন্তু ব্ল্যাক কালার ছিল। এখন আমরা এই ফোনটার ফিচার সম্পর্কে জানবো। এই ফোনটার মডেল ছিল Redmi Note 14 5G। এই ফোনটার র্যাম দিক দিয়ে ছিল 8 GB plus 8 GB RAM ছিল, 256 জিবি সেট মেমোরি ছিল, ইন্টারনেট স্পিড ছিল 5G। এই ফোনটার বর্তমানে মার্কেট প্রাইস ছিল 749 রিয়াল সৌদি রিয়াল, বাংলা টাকা করলে 23,980 টাকার মতো আসে।
জি। তো সে
চলুন রেডমি বাকি ফোনগুলো দেখি। তো এটা হলো রেডমি আরেকটা নতুন ফোন। প্রথমে আপনাদেরকে ক্যামেরা কোয়ালিটি কীরকম সেটা দেখাই। তো আমি সামনে ক্যামেরাটা দিয়ে দিব, আপনারা দেখতে পারবেন কতটুকু পরিমাণ আমাকে ক্লিয়ার দেখা যায়। আর রেডমি ফোনের ক্যামেরাগুলো তো আপনারা দেখতেই পাচ্ছেন কতটুকু ক্লিয়ার দেখা যায়। ব্যাকপার্টে যদি দেখাই, ব্যাকপার্টে কিন্তু দুইটি ক্যামেরা কালার কোয়ালিটি কিন্তু অসাধারণ ছিল। এখন আমরা এই ফোনটার ফিচার সম্পর্কে জানবো। এই ফোনটার মডেল ছিল রেডমি নোট 14। এই ফোনটার র্যাম দিক দিয়ে ছিল 8 GB plus 8 GB RAM ছিল, 256 জিবি সেট মেমোরি ছিল, ইন্টারনেট স্পিড ছিল 5G। এই ফোনটার বর্তমানে মার্কেট প্রাইস ছিল 699 রিয়াল সৌদি রিয়াল, বাংলা টাকা করলে 22,380 টাকার মতো আসে। আর অবশ্যই আপনারা বেশি বেশি কমেন্ট করবেন আপনারা কোন ধরনের ফোনের ভিডিও চান, সেই কমেন্ট অনুযায়ী ভিডিওগুলো নিয়ে আসবো।
সে
তো চলুন বাকি ফোনগুলো দেখি। এটা হলো রেডমি আরেকটা নতুন ফোন। প্রথমে আপনাদেরকে ক্যামেরা কোয়ালিটি কীরকম সেটা দেখাই। তো আমি সামনে ক্যামেরাটা দিয়ে দিলাম, আপনারা দেখতেই পাচ্ছেন কতটুকু পরিমাণ ক্লিয়ার দেখা যায়। আর সফটওয়্যার আপডেটগুলো কিন্তু আগের মতো আপনারা দেখতে পারবেন। ব্যাকপার্টটা যদি দেখাই, ব্যাকপার্টটা কিন্তু ডিজাইনটা কালার অসাধারণ ছিল, ক্যামেরা ডিজাইনটা কিন্তু ইউনিক একটা ডিজাইন ছিল। এখন আমরা এই ফোনটার ফিচার সম্পর্কে জানবো। এই ফোনটার মডেল ছিল রেডমি A5। এই ফোনটার র্যামের দিক দিয়ে ছিল 4 GB plus 4 GB RAM ছিল, 128 জিবি সেট মেমোরি ছিল, ব্যাটারি ক্যাপাসিটি ছিল 5200 মা। এই ফোনটার বর্তমানে মার্কেট প্রাইস ছিল 319 রিয়াল সৌদি রিয়াল, বাংলা টাকা করলে 10,208 টাকার মতো আসে।
এই তো
চলুন রেডমি বাকি ফোনগুলো দেখি। তো এটা হলো রেডমি আরেকটা নতুন ফোন। প্রথমে আপনাদেরকে ক্যামেরার কোয়ালিটি কীরকম সেটা দেখাই। তো আমি প্রথমে সামনের ক্যামেরাটা দিয়ে দিব। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাকে কতটুকু পরিমাণ ক্লিয়ার দেখা যায়। রেডমি ফোনের ক্যামেরাগুলো এত করে আপনারা দেখতেই পারলেন কতটুকু পরিমাণ এখনকার বর্তমানে ক্লিয়ার দেখা যায় ক্যামেরা আপডেটগুলোর। তো সফটওয়্যার আপডেটগুলো আগের মতোই। ব্যাক পার্টটা যদি দেখাই, ব্যাক পার্টের কালার ডিজাইন ক্যামেরা কোয়ালিটি কিন্তু ভাই ইউনিক একটা ক্যামেরা কোয়ালিটি দিল। তো এখন আমরা এই ফোনটার ফিচার সম্পর্কে জানবো। এই ফোনটার মডেল ছিল রেডমি 14C।
ও
এই ফোনটার র্যামের দিক দিয়ে ছিল 8 জিবি র্যাম ছিল, 256 জিবি সেট মেমোরি ছিল, ব্যাটারি ক্যাপাসিটি ছিল 5160 মা। এই ফোনটার বর্তমানে মার্কেট প্রাইস ছিল 439 রিয়াল সৌদি রিয়াল, বাংলা টাকা 14,048 টাকার মতো আসে। আর এই ফোনটা আপনারা দুইটি অপশনে পেয়ে যাবেন, সেম মডেল থাকবে, শুধু র্যাম থাকবে 4 জিবি র্যাম থাকবে, 128 জিবি সেট মেমোরি থাকবে, মার্কেট প্রাইস থাকবে 359 রিয়াল সৌদি রিয়াল।
সে
তো চলুন রেডমি বাকি ফোনগুলো দেখি। তো এটা হলো রেডমি আরেকটা নতুন ফোন। প্রথমে আপনাদেরকে ক্যামেরা কোয়ালিটি কীরকম সেটা দেখাই। তো আপনারা দেখতে পাচ্ছেন কতটুকু পরিমাণ ক্লিয়ার দেখা যায়। তো আমি সামনে ক্যামেরা দিয়ে আপনাদের দেখাইতেছি। তো সামনে ক্যামেরা কিন্তু দেখতেই পাচ্ছেন কতটুকু পরিমাণ ক্লিয়ার দেখা যায়। পিছর থেকে কিন্তু সামনে ক্যামেরার রেজলিউশন কিন্তু অনেকটাই কম হয়ে থাকে। আর ব্যাকপার্টটা যদি দেখাই, ব্যাকপার্টটা কিন্তু স্যামসাং গ্যালাক্সির মতো কিন্তু ক্যামেরার ডিজাইনগুলো করছে, আপনারা দেখতে পারবেন।
তো চলুন
এখন আমরা এই ফোনটার ফিচার সম্পর্কে জানবো। এই ফোনটার মডেল ছিল রেডমি 15 5G।
ও
এই ফোনটার র্যাম দিক দিয়ে ছিল 8 GB plus 8 GB RAM ছিল, 256 জিবি সেট মেমোরি ছিল, ব্যাটারি ক্যাপাসিটি ছিল 7000 মাহ, ইন্টারনেট স্পিড ছিল 5G। এই ফোনটার বর্তমানে মার্কেট প্রাইস ছিল 699 রিয়াল সৌদি রিয়াল, বাংলা রেট করলে 22,380 টাকার মতো আসে। তো এই ছিল আজকে শাওমি রেডমির নতুন ফোনের ভিডিও।
সে।
আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, সাথেই থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।